ADG law and order Shri Manoj Verma এবং আমি দুটি বিষয় আপনাদের একটু স্পেসিফিক ব্রিফিং করার উদ্দেশ্যে এসেছি। এক, ইদানিং তালতলা ক্লাব, আড়িয়াদহ, বেলিয়াঘাটা থানা, সেই বেলঘরিয়া থানা, সরি, বেলঘরিয়া থানার যে ঘটনাটি নিয়ে চর্চা সংবাদ মাধ্যমে হচ্ছে, সেই ক্ষেত্রে তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে। এক, ঘটনাটি মার্চ 2021 সালে, 3 বৎসর আগে। দুই, নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে, তিনি পুরুষ। তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা। পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে সকল নিগ্রহই সমানভাবে নিন্দার্হ হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ, যা বলা হচ্ছে মিসইনফরমেশন বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে, তিনি ফিমেল নন। পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং, তিনি কিন্তু has been repeatedly arrested by the police at least five times in five cases since 2016. According to police, he is a known rowdy, বারংবার গ্রেফতার হয়েছেন, পুনঃ।
আপনারা শুনলেন আলাপন বন্দ্যোপাধ্যায়ের প্রেস বাইট এবং তাতে তিনি সরকারের হয়ে যা বলার চেষ্টা করলেন যে আড়িয়াদহ কাণ্ড, তালতলা ক্লাবের যে কাণ্ড, সেটা 2021 সালে এবং বিশেষ করে সংবাদ মাধ্যমে যেটা প্রচার করা হচ্ছে যে একজন মহিলাকে নিগৃহীত করা হয়েছে, কিন্তু না, পুলিশের অ্যানালাইসিসে তিনি একজন পুরুষ এবং এই আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত 2016 থেকে মোট পাঁচবার গ্রেপ্তার হয়েছে এবং পুলিশ সচেতনভাবে এদেরকে দমন করার চেষ্টা করছে। ধন্যবাদ।